নমস্কার বন্ধুরা, Tojo and Family আপনাদের সকলকে আরও একবার welcome জানাই। আজ থেকে আমি daily vlog শুরু করলাম। তবে সকালটা খুব ব্যস্ততার মধ্যে কাটে, তাই আজ সকালবেলাটা দেখাতে পারলাম না। শুরু করলাম লাঞ্চ থালি থেকে। লাঞ্চে ছিল পাতলা মাছের ঝোল, ঝিঙে আলু দিয়ে, আর ছিল ডালের বড়া, সাথে ছিল মোচার ঘন্ট।
ঘুড়িটা আর রেখে গেছিলাম ভাই, রোদে দেখ জলের কালারটা কি হয়ে গেছে ঘুড়িটা, দেখেছিস?
এরপর খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম ছাদে।
হুম, আবার এমনি একা একাই উঠছে ও। আর নিচে নামলে একটু হাওয়া নেই। সোজা হয়ে দাঁড়াও, মাথা নিচু করবো না কখনো।
হ্যাঁ, ওটা তো অনেক।
প্রচুর ফুল ফুটেছে আজকে এই গাছটাতে।
তো হাওয়া দিচ্ছিল ছাদে, গাছটি টপ শুদ্ধ উল্টে গেছিলো, এসে আবার সোজা করে দিল। ছিল গন্ধরাজ ফুল, যেটি রোদ পেয়ে একদম ঝলসে গেছিলো। এরপর এলাম আরেকটি কাকিমার বাড়িতে। উনি আমার জন্য রেখে দিয়েছিল এই রেসিপিটি, সাবুর খিচুড়ি। কখনো খাইনি, তাই কাকিমা খাওয়াবে বলে আমার জন্য রেখে দিয়েছিল। সাথে দিল ওনার হাতে তৈরি করা সুজি। বাড়িতে এনে ফ্রিজে রেখে দিলাম, প্রচুর গরম তো, নষ্ট যাতে না হয়ে যায় তাই পরে বার করে খাবো বলে। আর এই দেখো, সন্ধ্যাবেলা গাড়ি চড়িয়ে আনার পরে তোজো বসে গেল সন্ধে দিতে মামুনির সাথে।
বলো বাবু বলো, কোথায় যাবে? কেন কেন ভাত খেতে, খাবার খেতে হবে না? হ্যাঁ, আর পড়বে না? হুম, পড়তে বসবে? মার খাবে? কেন?
দেখেছো কত দুষ্ট হয়েছে তোজোটা? পড়ার নাম শুনলেই না ছাড়া হ্যাঁ কখনো বলে না। পরে সন্ধ্যাবেলা মুড়ি মাখা হবে, তাই চানাচুর শেষ হয়ে গেছে, বালতি থেকে চানাচুর বার করতে এলাম। আর সেরিগুলো প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, আমাদের পাশের বাড়ি এক দাদা দিয়েছে আমার ছেলেকে খাওয়ার জন্য। এরপরে চানাচুর এনে দিয়ে দিলাম মায়ের হাতে। এরপর চানাচুর থেকে একটি গাঁটি তুলে ওর হাতে দিলাম, ও যাতে খায় তাই। আর মা মুড়ি মাখতে শুরু করে দিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা, সাথে ছিল আম তেল। পরে মুড়ি মাখা প্রত্যেকে আলাদা আলাদা করে বাটিতে দিয়ে দিল। আর এইটা আমার ভাগেরটা তুলছিল। মুড়ি খেয়ে চলে এলাম তোজোকে পড়াতে। লিখতে এখনও শেখেনি, তবে পড়তে সব কিছুই পারে। এ বি সি ডি থেকে অ আ থেকে ক খ থেকে সব কিছুই মুখে মুখে বললে ও সব বলে একা একাই। বাবা যখন ছিল ওর বাবাকে বলতাম, ছেলের পড়াশোনার দায়িত্বটা কিন্তু তুমি নিও, সন্ধ্যাবেলা কাজ থেকে ফিরে ওকে পড়তে বসিও তুমি। তো সে তো সবাইকে ফাঁকি দিয়ে চলে গেল, ছেলের সব দায়িত্ব কর্তব্য আমার মাথায় দিয়ে। সত্যি কথা বলতে কি, আমার বাড়ির লোক প্রচণ্ড সাপোর্টিভ, প্রচুর সাপোর্ট করে আমাকে সব দিক থেকে। এরপর চলে গিয়েছিলাম দোকানে চকলেট আনতে সোমেনের জন্য। ওর জন্মদিন উপলক্ষে বেশ অনেকদিন আগেই ছেলেকে দিয়ে গেছিলো একটি কেক, কিছু দেওয়া হয়নি, মনে ছিল না তাই।
আসছে, এটা ধর, সোমেন দাদাকে দাও, সোমেন দাদাকে দাও, দে সোমেন দাদাকে দাও, বলো হ্যাপি বার্থডে।
দেখ, কেন আমাকে দেবে হঠাৎ করে?
যাও দাও, যাও যাও যাও,
আরে দেখ, আমার আজকে বার্থডে নাকি?
চকলেটটা দিতে গিয়ে অবাক হয়ে গেলাম। ও বললো না, আমার সেদিন জন্মদিন ছিল না, আমার জন্মদিন এই মাসেই, তবে দেরি আছে, তোমরা ঠিক জানতে পারবে। আমার টু কে সেলিব্রেশনের জন্য আমি ওই কেকটা এনেছিলাম। আমি কি একবারও বলেছি আমার জন্মদিন? তাই আমি বললাম ঠিক আছে, জন্মদিন না হোক একটা ক্যাডবেরি অন্তত নে। আর তোজো নিয়েছিল জেমসের প্যাকেটটি। আর এই ফাইভ স্টারটা দেখছো, ফাইভ স্টার কিন্তু আমার বাড়িতে আমি কখনো দাঁতে কেটেও দেখতাম না। এটা আমার বরের খুব পছন্দের একটি চকলেট ছিল, ওই খেত সবসময়। আর এই দেখো ডেয়ারি মিল্কটা নিয়ে সোমেনকে যখনই দিতে গেলাম, ওর সাথে সাথে ফোনটা ক্যামেরা অন করে ভিডিও করতে আরম্ভ করলো। ওকে যাই দিই সেটাই ও ক্যামেরা বন্দি করে নেয়, স্মৃতি হিসাবে রয়ে যাবে পরে। তাই সত্যি এই জিনিসটা কিন্তু খুবই ভালো। আজ আমার ফোন ছিল না বলে আমার বরের কোনো স্মৃতি আমার কাছে নেই।
এরকম করে জল খেতে হয়? বাবা চোখটা করছে দেখ, ইস বাবা একটু জল খাবে?
ইস ইস, জল প্যান্টে পড়েছে, মুখটা ছোট কর।
হ্যাঁ।
করে ছেলেকে খাওয়ানোর পরে আমরা খেতে বসেছিলাম। আর রাতে কিন্তু খেয়েছিলাম এই সাবুর খিচুড়িটি কাকিমার দেওয়া। প্রচুর ভেজিটেবলস দেওয়া ছিল, দেখুন এর মধ্যে ছিল বাদাম, গাজর, কড়াইশুঁটি, আলু আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিল উনি কিছুটা, ক্যাপসিকামও ছিল এর মধ্যে। দারুণ টেস্ট হয়েছিল কিন্তু খাবারটি খেতে। যখনই ভালো কিছু মুখে দিতে যাই না, বরের কথা খুব মনে পড়ে, খুব মিস করি ওকে। ও খেতে একটা না পছন্দ করলেও টুকটাক খেতে খুব ভালোবাসতো। এরকম মুখরোচক জিনিস যদি পেত খুব তৃপ্তি করে খেত। সবসময় চাই ও যেখানেই থাকুক ভগবান ওকে ভালো রেখো, শান্তি রেখো।
খাবে।
দেখো আমাদের তোজো বিছানা করে দিয়েছে, আমাদের সবার বালিশ পেতে দিয়েছে। না বাবা, তুমি বিছানা করেছো?
হুম হুম মামি খাবে।
আচ্ছা বাবু, খুব কষ্ট হয়েছে বিছানা করতে?
হুম হুম বাবু
কি হয়েছে বাবু, কি হয়েছে? কষ্ট বলো, খুব কষ্ট। হ্যাঁ
হুম কুকু কচু
কষ্ট হয়েছে গো বিছানা করতে, তাও বিছানা করে দিচ্ছে বাবা। তো
হুম
ভয় দেখে
রাত কিন্তু বেশ হয়েছিল, তবে তোজো দুষ্টুমি কিছুতেই কমছিল না। কত রাত করে ঘুমায় যেন ছেলেটা, প্রায় বারোটা বেজে যায়।
বাবা মুখটা দেখি, এ শোনো মুখটা দেখি।
বাবু মুখ দেখা।
দেখো পাউডার মেখে ভূত সেজে ভয় দেখাচ্ছে আমার মাকে। ও আরও ছোট্ট ছিল তখন ওর বাবা যেই লাইটটা নিভিয়ে বিছানায় উঠতো, ওর বাবাকে এভাবে ভয় দেখাতো। যাই হোক, রাত তো অনেক হয়েছে, ভিডিওটি আজকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।